আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরিবারের মধ্যে অনেক সময় দেখা যায় যে এমন একটা অবস্থা দাঁড়িয়ে যায় যে হঠাৎ করে পরিবারের কোনো সদস্যের উপরে জিনের আক্রমণ হয়, অনেক চিৎকার চেঁচামেচি করতে থাকে, আকস্মিক এই সমস্যার জন্য মানুষ হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে। ওই সময় মানুষ কি করবে না করবে দিশাহারা হয়ে যায়। দেখা যায় যে মসজিদের কোনো ইমাম সাহেবকে ডাক দিচ্ছে, অথবা যারা রাকি রয়েছেন, যারা এই ধরনের কাজ করেন জিনভূত তাড়ায়, এদেরকে খোঁজাখুঁজি শুরু করতে থাকে। আমরা চাইলেই আসলে ওই মুহূর্তের জন্য এমন কিছু কাজ করতে পারি, ওই মুহূর্তের জন্য অন্তত পক্ষে যেন রোগী খুব তাড়াতাড়ি কিছুটা স্বস্তি বোধ করে এবং এই জিন, যে জিন তার উপর আসর করে বা দৃষ্টিগত হোক বা আসরকৃত হোক, যেটাই হোক, দূর থেকে হোক অথবা কাছ থেকে হোক, এই সমস্যার সম্মুখীন যখনই কোনো মহিলার হবে, ওই মুহূর্তে আমাদের একটা কাজ আমরা করব, যেটা আমরা সবাই জানি, প্রত্যেকটা মুসলমানই এটা আমরা করতে পারি। যে কাজটা আমরা করব সেটা হচ্ছে যে জোরে জোরে আজান দিবেন। একটা ছোট্ট কাজ, এটা আমরা অনেকেই জানি না। আমরা ওই মুহূর্তে আমরা কি করব, আমরা দিশাহারা হয়ে যাই, হুজুরদেরকে খবর দিচ্ছি বা কোনো রাকিব, কোনো মুদাব্বিরদেরকে আমরা খবর দিচ্ছি। এটা তো করবেন, কিন্তু পাশাপাশি ওই মুহূর্তে যখন নাকি একদম 4-5টা বাড়ি মানে একদম হতভম্ব হয়ে যায় যে এত জোরে চিৎকার চেঁচামেচি করছে, এমন একটা অবস্থা দাঁড়িয়েছে যে ওই সময় প্রত্যেকের অন্তরের মধ্যে এক ধরনের একটা ভয়ভীতি কাজ করে। তো আমি বলবো যে আমরা যারা মুসলমান রয়েছি, আমরা শুরুতেই সর্বপ্রথম আল্লাহু আকবার আল্লাহু আকবার এইভাবে আমরা সুন্দর মতো, অর্থাৎ একটা মসজিদে যেভাবে আজান দেয় ওইভাবে রোগীর কানের মধ্যে আমরা আজান দিতে থাকব। আজান দিলে যার ফলে যেটা হবে যে ওই মুহূর্তে যদি কোনো বদ জিন্নাত, খবির জিন্নাত যদি তার উপরে যদি দৃষ্টিগত হোক বা আসরকৃত হোক, এ ধরনের কোনো সমস্যা করেও থাকে, ওই মুহূর্তের জন্য ওই জিন আর টিকে থাকতে পারবে না। আপনি এটা বারবার একের বারবার আপনারা আজানটা দিতে থাকবেন, ইনশাল্লাহ দেখা যাচ্ছে যে আজানের বরকতে তার শরীরে থাকা যে সমস্ত জিন্নাতগুলো রয়েছে এই জিন্নাতগুলো আস্তে আস্তে চলে যাবে। অবশ্যই অবশ্যই এই আমলটা আপনারা করবেন, ইনশাল্লাহ তৎক্ষণাৎ আপনারা দেখবেন যে একটা সুন্দর একটা রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ তাআলা। ঠিক তেমনইভাবে যারা এই জাদুর রোগে আক্রান্ত, জাদুর প্রভাব এতটাই বেশি থাকবে যে জাদুর প্রভাবের কারণে তার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, জাদুর প্রভাবের কারণে, ব্ল্যাক ম্যাজিকের কারণে দেখা যাচ্ছে যে একদম বিছানায় শুয়ে পড়ছে, কোনো কথা বলছে না, চোখ লেগে যাচ্ছে, নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, এমন ছটফটানি করতেছে। তো কিছু লক্ষণ তো অবশ্যই থাকে, যে লক্ষণের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে না, রোগীর অবস্থা খুবই খারাপ, প্রচণ্ড পরিমাণ জাদুতে সে আক্রান্ত। ছোট্ট দুইটা সূরা, এই দুইটা সূরা বারবার পড়বেন আর ফুঁক দিতে থাকবেন। এক নম্বর সূরা হচ্ছে সূরাতুল ফালাক এবং সূরায়ে নাস। আপনারা জানেন যে এই দুইটা সূরা মূলত নাজিল হয়েছেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু থেকে মুক্ত করার জন্য গোটা উম্মতের জন্য এটা ছিল নিদর্শন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জাদুগ্রস্ত হবেন এটা আল্লাহ তাআলার ইচ্ছাই ছিলেন, এবং এর মাধ্যমে গোটা উম্মতের উপরে একটা বিশাল বড় নিয়ামত হচ্ছে এই দুইটা সূরা, যেই দুইটা সূরার মাধ্যমে একজন মানুষ ওই মুহূর্তের জন্য জাদুর প্রভাব থেকে আস্তে আস্তে সে বেঁচে যাবে ইনশাআল্লাহ তাআলা। আমরা আসলে অনেক বড় বড় আমল খুঁজি, অনেক বড় ধরনের ওস্তাদ খুঁজি বা হুজুর খুঁজি যে যারা আমাদের এই সমস্যাগুলো সমাধান করে দিবে, অথচ দেখেন কোরআনের মধ্যেই আছে সমস্ত রোগের শিফা, এবং অল্প একটু ব্রেন খাটাইলে আসলে আমরা এই ছোট ছোট সূরাগুলো আমরা পেয়ে যাই। এবং এই সূরার যে তাৎপর্যতা, এটা যে কতটা অপরিসীম, এটা আসলে আমরা নিজেরা উপলব্ধি করি না বলেই আমাদের জানা থাকা সত্ত্বেও যে আমরা জানি প্রত্যেকটা মানুষ, আমরা প্রত্যেকটা মুসলমান আমরা এই সূরাগুলো পড়তে পারি, কিন্তু জানা সত্ত্বেও দেখা যাচ্ছে যে আমরা ওই মুহূর্তের জন্য এগুলো আমরা কিছু মনে করি না। তো কাজেই আমি আপনাদেরকে এতটুকুই বলবো, যত বড়ই আলেম হোক না কেন, যত বড়ই হুজুর হোক না কেন, আপনার কাছেই আপনার শক্তি, আপনি যখন ভক্তির সাথে যখন নাকি সূরা ইখলাস এবং সূরা নাস এই দুইটা সূরা বারবার পড়তে থাকবেন এবং রোগীকে ফু দিতে থাকবেন, জিনের রোগীর ক্ষেত্রে যখন নাকি আজান দিতে থাকবেন, জোরে জোরে আজান দিতে থাকবেন, দেখবেন যে তৎক্ষণাৎ আপনারা একটা ভালো একটা রেজাল্ট আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ তাআলা।